হ্যালো ফ্রেন্ডস, এসে গেছি Rajdeep garments থেকে আবারও। সবাই তো কারখানা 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 করে চিৎকার করো, আজকে অরিজিনাল কারখানা কাকে বলে সেটাই দেখাতে চলেছি। এইটা কাটিং হচ্ছে নাইটি হাউস কোট কাটা চলছে। আমি প্রত্যেক দু তিনজন কাটার কাটে এখানে বসে একই টাইম। তোমরা দেখতে থাকো অরিজিনাল কারখানা থেকে যদি মাল নিতে হয় তো চলে আসো একদম। দেখো এটা কুর্তি সেক্টর, আস্তে আস্তে চলে আসো। দেখো এখানে শার্ট কাটা হচ্ছে, আরেকজন আরেক ঘরে শার্ট কাটছে না। এখানে বিভিন্ন রকম লিওন কাপড়ের ওপর 15 রকমের শার্ট তোমাদেরকে দেখাবো নেক্সট ডে ভিডিওতে। 15 রকমের শার্ট দেখতেই পাচ্ছ কতগুলো কালার লেয়ার তৈরি করা চলছে। এইরকম ভাবে লেয়ার হচ্ছে, কতগুলো কালার সাজানো হয়েছে। প্রত্যেকটা শার্ট তোমরা পেয়ে যাবে, তবে প্রত্যেকটা শার্টই পাবে সব রকম সাইজে, এল থেকে 50 পর্যন্ত তোমরা প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে। আর তার সাথে পেয়ে যাচ্ছ তো কুর্তি নাইটি অভাব নেই। প্রত্যেকটা র্যাকে প্রত্যেকটা আইটেম আমাদের এরকম শো আপ করা থাকে। আমাদের 3 থেকে 4টে গোডাউন আছে, তবে একেবারে অগোছালো, কোনো সময় গোছানো পাবে না। তবে এরপরে দেখাবো, চলে আসছি একেবারে তোমাদের যেখানে সেলাই পর্ব চলছে ঠিক সেইখানে চলে যাব। তো তার আগে দেখে নাও যে এখানে কি হারে সব অ্যারেঞ্জমেন্ট চলছে। এখানে প্রচুর বোম্বে মিল, আমাদের নাইটি কুর্তি বেডশিট এরকম বোম্বে মিল রেডি হয়ে পুরোটা চলে এসছে। প্রচুর প্রচুর 300 টাকা থেকে বোম্বে মিল পাবে পুরো সেট। এখানে কাস্টমার কেনাকাটি করছে। এখন প্রচন্ড ভিড় ছিল একটু আগে, যার জন্য ভিডিও করতে আমার প্রচুর লেট হয়ে গেল। আর আমি একদম সময় দিতে পারি না, ওই জন্য মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়। তো তুমি কোত্থেকে এসছো একটু বলে দাও।
বেথুয়াডহরি থেকে।
বেথুয়াডহরি থেকে এসছে। তো এরকম বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে কেনাকাটি করতে, তোমরাও চলে আসো। যারা আসতে পারবে না তাদের অনলাইন অফলাইন সমস্ত রকম ব্যবস্থা আছে। আর আমাদের ভিডিও কল চলতে থাকে। এখানে দেখে নাও, এটা হচ্ছে তোমাদের বেডশিটের বাটিকের স্টক। দেখো, জাস্ট দেখো, মানে ভাবতে পারবে না যে স্টক কি হারে কি লেভেলে বলে। তো প্রত্যেকে ভিজিট করো, প্রত্যেকে বলে ভিজিট করো। আর তার থেকেও বড় কথা বলবো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব যদি না করে থাকবে তাহলে কেউ পাবেই না। বেল আইকন মানে প্রেস করতেই হবে। চলে এসেছি, চলো। আমাদের আজকে কারিগররা টিফিনে বেরিয়ে গেছে যখন ভিডিও করা হচ্ছিল। তো দেখো এরা এখানে বসে কাজ করে প্রচুর প্রচুর প্রচুর। দেখো এই কাটিং গুলো তৈরি হচ্ছে, এখনো রেডি হয়নি। মিক্স ম্যাচের মধ্যে পাবে দারুণ দারুণ আইটেম। এই ডিজাইনটা কাটা হচ্ছে পরপর পরপর সব লেস লাগানো রয়েছে। এখানে বসে কারিগররা সেলাই করে, দারুণ দারুণ আইটেম কাটা হয় আর রেডি হচ্ছে সব। প্রত্যেকটা ডিজাইনই একই রকম পাবে। এইটা দেখো যাচ্ছে এরকম মিক্স ম্যাচের মধ্যে হবে ডিজাইনটা, আরো অন্যরকম ভাবে গেট আপ রেডি করার তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে। ভুড়ি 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 একই কালার ভুড়ি ভুড়ি, দেখো কে কত নেবে।
একদম প্রচুর প্রচুর কালার পাবে। এই ডিজাইনটা আবার অন্যরকম, একেবারেই অন্যরকম। একটু দেখিয়ে দিই, অসাধারণ সব আইটেমগুলো রেডি হচ্ছে এখানে একদম ডিরেক্ট কারখানা থেকে। যদি মনে হয় কারখানার কথা কিন্তু তোমরা অনেকেই বলো, কিন্তু কে দেখাতে পারো এরকম ওপেনলি। তো এইরকম ডিজাইনটা হচ্ছে, দেখো অসাধারণ একটা ডিজাইন, এরকম হাতায় পড়বে, নিচে পড়বে, একদম। আর জলের দরে, জলের দরে কত দাম যেন শুনলে অজ্ঞান হয়ে যাবে, 175। এইরকম বস্তা বস্তা আমাদের মাল যায়, এরকম প্যাকিং হচ্ছে, এটা পুরোটাই নাই, প্রত্যেকটা মালই এরকম ভাবে যায়। তো তোমরা যদি মনে করো এক বোরা নেবে, তাহলে তার ক্ষেত্রে কিন্তু রেট চার্ট টোটালি আলাদা হয়ে যায়। সেই ক্ষেত্রে যে দামের যেটা যে নিতে চাও, আমি যে দামে হোলসেল করছি তোমরাও সেই দামে হোলসেল করতে পারো, সেই ব্যবস্থা করে দেবো। কলার দিয়ে আছে, কলার ছাড়া আছে, এগুলো সব প্যান্ট সেট আছে, প্যান্টটা চলে গেছে, তো পুরো পুরো কটন, সবটাই কটন। অসাধারণ প্যান্ট, প্যান্টে ইউনিক প্যান্ট, ধুতি প্যান্ট তৈরি হচ্ছে। দেখো পায়েও গার্ডার আছে, কোমরেও গার্ডার আছে, এগুলো আবার পালাজো সেটেও আছে, যে যেমন মানে নিতে চাইবে। দেখো এটা উল্টো করা রয়েছে, এরকম প্রত্যেকটা ইন্টারলক হয় আমাদের, ইন্টারলক মেশিন আছে, প্রত্যেকটাই আমাদের এরকম ইন্টারলক হবে প্রত্যেকটা প্যান্ট জামায়। ওইটা হচ্ছে ইন্টারলক মেশিন, দেখে নাও, এই মেশিনটাতে ইন্টারলক হয়, প্রত্যেক মেশিন বলে এগুলোকে। তো এরকম চলছে। তো এটা যেমন পালাজোতেও পেয়ে যাবে তোমরা যদি মনে করো, তো আবার এরকম কেউ যদি মনে করো না এরকম গার্ডার সিস্টেম নেবে, তো গার্ডার সিস্টেম নিতে পারো। আবারও যদি কেউ মনে করো প্যান্ট ছাড়া নেবো, তো আমাদের সেটাও পসিবল। প্রত্যেকটা সেট কেটে দেওয়া হয়, যে যেমন খুশি নিতে চাও নিতে পারো। এটা কারখানা বলেই সম্ভব, এছাড়া কারোর পক্ষে সম্ভব নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকজন তোমরা কল করবে, ডেসক্রিপশনের তলায় দেখবে প্রত্যেকের ফোন নাম্বার দেওয়া রয়েছে, কল করবে, কল করে জিজ্ঞেস করে নেবে। আমাদের একদম কল্যাণী মেন স্টেশনের কাছে 5 মিনিট হাঁটা পথ, অটো টোটো কিচ্ছু করতে হবে না। PhonePe, GPay, account pay plus credit card পর্যন্ত ইউজেবল। তবে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে 2% এক্সট্রা দিতে হয়, কিন্তু ক্রেডিট কার্ড ইউজ করা পসিবল। এখানে সব রকম পদ্ধতিতে মাল দেওয়া হয়, অনলাইন অফলাইন, যে যেমনভাবে প্রসিডিওর চাও সব রকম আছে, ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, যে যেটাতে নিতে পসিবল সেটাতেই তোমরা ক্যারি করতে পারো। বাসেও মাল যায় বিভিন্ন জায়গায়, যেহেতু কল্যাণী একটি জংশন, অনেক জায়গার বাসই এখান থেকে যায়, সেখান থেকেও তোমরা ক্যারি করতে। চলে এসেছি যেখানে আমাদের বোর্ড প্যাকিং হচ্ছে, সব করছে এরা, সব ভাঁজ টাজ করছে, কেউ বোতাম লাগাচ্ছে, মানে দক্ষ যোগ্য যাকে বলে আর কি। দেখো ও বোতাম লাগাচ্ছে, একদম ভুড়ি ভুড়ি মাল এখানে একদম ট্যাগ করা রয়েছে, দারুণ। একটু আগেই দেখলে দেখো বোতাম ঘর করা হচ্ছে, এখানে বোতাম লাগানো হচ্ছে, হুক বোতাম এখানে লাগানো হয়, এক একটা এক এক জায়গার কাজ হয়। আমাদের 3-4টে গোডাউন আছে, এক এক জায়গায় এক এক, যেখানে সেলাই হচ্ছে সেখানে কাটিং হয় না, যেখানে কাটিং হচ্ছে সেখানে সেলাই হয় না। দারুণ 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 আইটেমগুলো, মানে দেখলেই বুঝতে পারবে যে কি চলছে এখানে, দক্ষ যোগ্য।
দেখো এইখানে বিভিন্ন ধরনের মাল, এই মালগুলো কিন্তু সব রেডি হচ্ছে, এখনো প্যাকিং হয়নি, কিছু হয়নি। একই প্যাটার্নের প্রচুর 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 মাল দেখতে পাচ্ছ। এগুলো রোজের উপরে রয়েছে, সব একই সাইজের আলাদা আলাদা করে ব্যান্ড করা করা রয়েছে, প্রচুর আইটেম। এইরকম ভুড়ি ভুড়ি মাল একই কালারের হয়তো অনেক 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 ডিজাইনের আসে। তো দেখতেই পাচ্ছ এখানে নাইটি কুর্তি, এটা বোর্ড প্যাকিং। বোর্ড প্যাকিং কি করে হয় দেখে নাও। এইরকম ভাবে আমাদের প্রত্যেকটা মালেরই ইন্ডিভিজুয়ালি এরকম প্যাকেট হয়, তার সাথে প্যান্ট, ভেতরে বোর্ড দেওয়া থাকে, এরকম বুঝতেই পারছো যেটা ভারী লাগছে। তো প্রত্যেকটা একদম পিওর কটন, কটন আমাদের এখানে কটন ছাড়া কোনো আইটেম পাওয়া যায় না, পুরোটাই কটন। আর আমাদের প্যান্ট জামার সেট দিয়ে শুরু হচ্ছে 250 থেকে, আর এমনিতে 85 টাকা থেকে 85 থেকে শুধু কুর্তি পাওয়া যাবে, ঠিক আছে? তো বুঝতেই পারছো জায়গাটা একদম সঠিক। যারা মনে করছো যে আসবে বা খুঁজছো কোথা থেকে মাল নেবে, কিভাবে নেবে, কিভাবে ব্যবসাটা ছোট থেকে ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র ব্যবসা দ্বারা যদি মনে করো নিয়ে বিজনেস স্টার্টিং করবে, অবশ্যই চলে আসো সঠিক জায়গায়। একবার বারবার বলবো, প্রত্যেকের একটা টাকারও মূল্য আছে, তাই প্রত্যেককে বলবো সঠিক জায়গা চিনতে শেখো, সঠিক জায়গা থেকে মাল নাও, তাহলে জীবনে ঠকবে না, উঠতেই থাকবে উঠতেই থাকবে। আগে ভিজিট করো, যদি মনে হয় কোনো রকম সন্দেহ আগে ভিজিট করো, তারপরে মাল পারচেস করো। তো সব ব্যবস্থা আছে, সব রকম কোয়ালিটির মালও আছে, চলে আসো। তো আজকের মতো টাটা, চলে আসো পরের ভিডিওতে। ইউনিক আইটেমগুলো কিভাবে তৈরি হলো, প্রেস হলো, কাটিং হলো, বোটিং হলো, সবটাই দেখিয়ে দিলাম। আজকে জাস্ট কারখানার ডেসক্রিপশন হলো, এর পরের দিন থেকে ভিডিও চালু হবে। টাটা।